এই চোখে দেখে চলতে পারিস না বোকা চুদা কে তুই ডানে সবুজ বামে সবুজ প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সবুজ মাতার চুল সবুজ আমি আছি এলাক সবুজ আমার জীবনে আমি অনেক পাপ করছি তারপরেও কোনোদিন বস্তির পোলাপানের মতো চুল কালার করি নেই নিজেই বালার মাথার চুল করছি কালার নিজেরটা নিজেরই করতে হইব দরকার নাই কোন সালার আমি কেউ উদ্দেশ্য করে কিছু বলি না তারপরেও আমার কথাগুলো কিছু মানুষের গায়ে লাগিয়ে যায় কারণ আমার বলা প্রত্যেকটা কথা কিছু কিছু মানুষের চরিত্রের সাথে মিলা যায় কি করবে এবার তারা একে মামনের স্টাইলে অফ মান করতে হবে আয়রে যখন যোগ্যতা দিয়ে बराबरी করতে না পারে তখন আর কি করব সমালোচনাই করে হয়তো আমি আমার ভবিষ্যতে অনেক খারাপ কাজ করব তারপরেও কোনোদিন অনলাইনে নিজের বৌদে হেয়া ব্যবসা করবো না এবার কি করবেন দাদা তারা এবার তাকে অপুস অপমান করতে হবে যারা নিজেকে ব্র্যান্ড মনে করে আর অন্যদেরকে মনে করেন তাদের জন্য কি করি Thank you. Thank মাত্র একদিনে কেমনে ধ্বংস করবো আমার আমি তো নিজের বানাই তো অনেক বছর পরিশ্রম করছি নাম তো সবারই চলে কিন্তু চালানের মতো দম খতম বাই বাই